না, আমরা নিয়ন্ত্রণে আনতে পারি, নিয়ন্ত্রণের চেষ্টা করতেছি। এখানে বহুবিধ সমস্যা। আসলে দেখেন, ওই যে অল্প জায়গার মধ্যে অনেক লোক বসবাস করে, এদের মনে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডগুলো ওই রকম সেভাবে ভালো না, শিক্ষা টিক্ষা নাই, বা ওই মাদকের কাঁচা পয়সা চাকরি করে কষ্ট করা লাগবে এই কষ্টও করতে চায় না, কাঁচা পয়সার দিকে ওই ইয়ং জেনারেশন ঝুঁকে পড়তেছে, অল্পের মধ্যে বেশি পয়সা পেতে চায়, তাড়াতাড়ি বড়লোক হতে চায়, স্বাবলম্বী হতে চায়। আমরা ট্রাই করতেছি, এই ব্লক রেট তো প্রায় দেওয়া হয় এবং প্রচুর পরিমাণে অ্যারেস্টও হচ্ছে। তো এইটা মনে হয় আরেকটু ফাইন টিউনিং করা লাগবে। ওসিকে আমি যেটা বলি যে আসলে যারা এই ব্যবসাটা পরিচালনা করে তাদের গায়ে হাত পড়তে হবে, যারা সেলার তাদের চেয়ে যারা এটার মূল নিয়ন্ত্রক তাদের গায়ে হাত না পড়া পর্যন্ত এটা কন্ট্রোল করা যাবে না। আমাদের মনে হয় আরও একটু কোয়ালিটেটিভ চিন্তা করতে হবে, আরও একটু ভালোভাবে চিন্তা করতে হবে। যারা গ্যাং লিডার, যারা এটার মানে নিয়ন্ত্রণ করে, যারা এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে, তাদের গায়ে হাত পড়তে হবে। তাদের গায়ে হাত না পড়লে এটা কন্ট্রোল করা যাবে না।